আসসালামুয়ালাইকুম everyone, welcome back to my channel Mahima cooking house. আজকে এই শীত শীত আবহাওয়াতে ভাবলাম আপনাদেরকে পাটিসাপটা পিঠার রেসিপিটা তৈরি করে দেখাই, কিন্তু ভাবলাম হঠাৎ করে মনে হলো যে একটু সবাই তো না হয় বিভিন্ন ধরনের বানায়, আমি না একটু অন্য স্টাইলে বানাই। তাই আমি তাছাড়া বাচ্চারা কিন্তু কালারফুল পিঠা বা কালারফুল জিনিস দেখলে কিন্তু খুব বেশি আকর্ষণ করে, তাই ভাবলাম আজকে আমি একটু স্বাস্থ্যসম্মত বিটের রস, পালং শাকের রস দিয়ে কিন্তু চাইলে করতে পারেন। বিটের রস দিয়ে আমি এই পিঠাটা তৈরি করেছি কালারফুলভাবে। সো আপনারা কিন্তু চাইলে আমার মতো ট্রাই করতে পারেন। আমার এই পিঠা রেসিপিটা কেমন লাগলো কিন্তু অবশ্যই আপনাদেরকে বলতে হবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো চলুন এবার পিঠা বানানোর রেসিপিতে চলে যাই। ফার্স্টে আমি একটা পাত্রে চিনি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি আর লবণ এক চিমটি দিয়ে নিয়েছি। যে কোনো মিষ্টি খাবারে লবণটা দিলে কিন্তু স্বাদটা ঠিক থাকে। এখন এখানে আমি শুকনো চালের গুঁড়ো, নিজের হাতে তৈরি করা চালের গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে 3 কাপের পরিমাণ মতো। আর দেখতে সুন্দর হলেও কিন্তু পিঠাটা সবাই আরও আকর্ষণ করে দেখে আর খেতেও কিন্তু সেটা দারুণ লাগে। সো সেদিকটা মাথায় রেখে আমি এটা একটু কালারফুলভাবে তৈরি করব। তাছাড়া বাচ্চাদেরও কিন্তু কালারফুল জিনিস দেখলে অনেক বেশি আকর্ষণ হয়। এই দিকটা মাথায় রেখে পিঠাটা তৈরি করলে কিন্তু খেতেও অনেক দারুণ হয়। তাছাড়া মেহমানদের সামনে দিলে কিন্তু কোনো কথাই নেই, তারা কিন্তু অনেক ইন্টারেস্টিং ভেবে পিঠাটা খেতেও অনেক মজা লাগবে তাদের কাছে। এখন আমি এখানে সামান্য পরিমাণে হালকা কুসুম গরম দুধ দিয়ে দিয়েছি এবং হালকা কুসুম গরম পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশি একদমই পাতলা, একদমই একদম ঘন এরকম কিন্তু হওয়া যাবে না, একদম মিডিয়ামভাবে কনসিস্টেন্সিটা করে নিতে হবে। কথায় আছে না যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি, তাই আগে দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু অনেক দারুণ লাগবে। দেখতে পাচ্ছেন আমার পিঠার কনসিস্টেন্সিটা কীরকম আমি তৈরি করেছি। এখন আমি এই ব্যাটারটা একটা আলাদা পাত্রে উঠিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে পালং শাকের রস করে ব্লেন্ডারে রস করে তারপর সেটা ছেঁকে নিয়েও কিন্তু এই রসটা তৈরি করতে পারেন। কেননা স্বাস্থ্যসম্মত বাইরের যেসব ফুড কালারগুলো হয় ওগুলো থেকে যদি বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হয়, স্বাস্থ্যসম্মত হয় খাবারটা। এখন আলাদা একটি বাটিতে পরিমাণ মতো ময়দা, চিনি দিয়ে নিয়েছি আর লবণ দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এরপরে আমি এখানে বিটের রস নিয়ে নিয়েছি।
বিটের রসটা এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি কালার হওয়ার জন্যে। এখন ভালোভাবে এই ব্যাটারটাও মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু অনেকে আছেন চ্যানেল সাবস্ক্রাইব না করে ভিডিও দেখেন, প্লিজ আমরা কিন্তু ভিডিও বানাই আপনাদের জন্য অনেক কষ্ট করে, এই শীতেও কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই। সো এই জিনিসটা মাথায় রেখে আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে হয় কি আমাদের মোটিভেশন হয়, আমরা আরও ভালো ভালো অনেক সুন্দর সুন্দর ইউনিক রেসিপি ভিডিও আপনাদের কাছে উপহার হিসেবে দিতে পারি। সো আর এই কুকিংয়ের ভিডিও কিন্তু অনেকেরই কাজে লাগে। সো আপনারা প্লিজ এই জিনিসটা মাথায় রেখে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিতে কিন্তু ভুলবেন না অবশ্যই। এবারে আমি আমার পরিমাণ মতো বিটের রস দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, আর বাচ্চাদের কাছে কিন্তু এই কালারগুলো সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগে। তাছাড়া যে কোনো ধরনের বাসায় মেহমান আসলে শীতের বিকেলে কিন্তু এই পিঠাটা তৈরি করে দিতে পারবেন। দেখতেও যতটা সুন্দর লাগবে, খেতেও কিন্তু অতটাই টেস্টি হবে। এখন আলাদা একটা বাটিতে এই রঙিন মিশ্রণটা নিয়ে নিয়েছি। এই তো আমার এদিকে দুটো ব্যাটারি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন আমি কীরকম রেখেছি, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। এখন চুলাতে একটা টিস্যু পেপারে তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে পেঁয়াজের অর্ধেক অংশ কেটে সেটা কিন্তু কাঁটা চামচ দিয়ে পুশ করে তারপরে তেলটা ব্রাশ করে নিতে পারেন, যে কোনোভাবে করতে পারেন। এর ভেতরে আমি এই গোলাপি যেই কালারটা আমি করেছি বিটের রস দিয়ে সেই কালারটা দিয়ে দিয়েছি। ব্যাটারটা ছড়িয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই যখন এটা হয়ে এসেছে তখন এটা জাস্ট ফোল্ড করে নিয়েছি। patisapta pitha কিন্তু আমরা কম বেশি সবাই বানাতে পারি, তাছাড়া যারা বানাতে পারে না নতুন তারা কিন্তু চাইলে রেসিপিটা দেখে শিখে নিতে পারেন। আপনি কিন্তু চাইলে এখানে গ্রিন কালারও করতে পারেন। সবুজ কালারটা করার জন্য আপনার পালং শাক কুচি করে ব্লেন্ড করে নেবেন, তারপরে রসটা ছেঁকে নিলে কিন্তু গ্রিন কালারটা হয়ে যায়। বাইরের সব ভেজালমুক্ত যেসব পণ্য কালারগুলো হয় সেগুলো কিন্তু তাহলে আর দেওয়া লাগে না। এরপর আমি এখানে হোয়াইট ব্যাটারটাও তৈরি করে নিচ্ছি। আমি আজকে এখানে বিভিন্ন কালারের পিঠা তৈরি করে দেখাবো। আপনাদের যখন যে যার কাছে যেটা ভালো লাগে সেটা তৈরি করে নিতে পারেন। আর বিভিন্ন ধরনের কিন্তু চাইলে এই কালারগুলো দিয়ে ডিজাইন করে নিতে পারবেন আপনারা।
একে একে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। আর এখানে আমি দুটো আলাদা আলাদা কালার সমান সমান করে দিয়ে একটা পিঠা তৈরি করে নিচ্ছি। এভাবে করে দিলে হয় কি, দেখতে অনেক সুন্দর লাগে, মেহমানদের সামনে বা বাচ্চাদের সামনে দিলে খেতেও অনেক সুন্দর হয়, তারা অনেক মজা করে খেতেও পারে, তাছাড়া দেখতে অনেক সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে আর কি। দেখতেই পেলেন আমি এখানে সবগুলো পিঠা একে একে তৈরি করা হয়ে গিয়েছে। এখানে আমি তিন ধরনের বানিয়েছি পিঠা। একটা একদম হোয়াইট কালার করেছি হোয়াইট ব্যাটার দিয়ে, তারপরে একটা একদম রেড কালার, আর এটা একদম শাড়ির যে পাড় হয় সেটার মতো হয়েছে, লাল সাদা শাড়ির যে পাড় সেটার মতোই হয়েছে প্রায় দেখতে। এবার আপনাদেরকে অন্য একটা কালারের পিঠা তৈরি করে দেখাবো। আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন করে বানাতে পারেন, আপনাদের ব্যাপার সেটা। সো দেখতে পাচ্ছেন এই রেসিপিটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না আশা করি, কারণ সাবস্ক্রাইব করতে কিন্তু আপনাদের কাছে কোনো টাকা দরকার হয় না। সো এই জিনিসটা প্লিজ এক সেকেন্ডে জাস্ট একটা কাজ করে রাখবেন অবশ্যই, আর বেল আইকনটা কিন্তু বাজাতে ভুলবেন না। এখন আমি আপনাদেরকে অন্য একটা স্টাইলে তৈরি করে দেখাবো।
জন্য এখানে চিনি পরিমাণ মতো আর চালের গুঁড়ো 2 কাপ পরিমাণ দিয়ে নিয়েছি।
লবণ নিয়ে নিয়েছি 1 চিমটি পরিমাণ। এগুলো কিন্তু সব আপনাদের পরিমাণ মতো, চিনিটাও কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে নেবেন। আপনারা কে কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেইটুকু বুঝে আপনারা আপনাদের মতো নিয়ে নেবেন।
এখন এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে
সুন্দর একটা কনসিস্টেন্সি বানিয়ে নিয়েছি ব্যাটারে। এবারে এখান থেকে দু ভাগে ভাগ করে নিব আলাদা করে।
এখন এটাতে আমি বিটের রস মিশাচ্ছি।
জাস্ট এখানে অন্য রকমের ডিজাইন একটা করবো, আপনাদেরকে দেখাবো আজকে সেটা। এবারে বিটের রসের সাথে এই ময়দা মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। এখন একটা টিস্যু পেপারের সাহায্যে ফ্রাই প্যানে তেলটা ব্রাশ করে দিচ্ছি। আপনি কিন্তু চাইলে পেঁয়াজের মাথায় কাঁটা চামচ দিয়ে তেল দিয়েও কিন্তু সেটা করে নিতে পারেন আপনারা আপনাদের মতো। এখন এই রেড কালারের যে ফুড কালার দিয়ে ব্যাটারটা আমি মিশিয়েছি সেটা দিয়ে জাস্ট গোল করে একদম জিলাপির মতো একটা শেপ করে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ডিজাইন দিয়ে করতে পারেন। এবারে এর উপরে হোয়াইট ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু একদমই নতুন, বেশিরভাগ কম দেখা যায় এটা, এই পদ্ধতিটা। অনেকে আছেন যে এই ডিজাইনগুলো অনেক জায়গাতে দেখে কিন্তু দিতে জানেন না। সো আপনারা চাইলে এই রেসিপিটা দেখে তৈরি করে নিতে পারেন।
তাছাড়া এই যে এই রেড কালার মিশ্রণটা কিন্তু আপনারা চাইলে যে কোনো পাইপিং ব্যাগের মধ্যে ভরে আপনাদের সুবিধার জন্য দিতে পারেন, তাতে অনেক সুবিধা হবে আপনাদের।
জাস্ট গোলাপি কালারটা ফার্স্টে এই ডিজাইনটা একদম গোল করে দিয়ে দিবেন।
তারপরে হোয়াইট বাটারটা উপর থেকে দিয়ে হালকাভাবে একটু ছড়িয়ে দিলেই, ফোল্ড করে নিলেই কিন্তু এরকম ডিজাইনওয়ালা পিঠা হয়ে যায়। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক অনেক পাটিসাপটা পিঠা, বিভিন্ন ধরনের নতুন নতুন পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আর যদি আমার চ্যানেলে যে কোনো ধরনের ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাছাড়া অনেক উপকারে আসে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমি যত নতুন নতুন ইউনিক আর সুন্দর রেসিপি ভিডিও উপকারের আপনাদের আসবে যেমন ভিডিও তেমন ছাড়বো, সেগুলো আপনাদের কাছে কিন্তু সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এই তো একেবারেই সুন্দর এই পিঠাগুলো একে একে আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। অবশ্যই কেমন লাগলো এই পিঠাগুলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া এই শীত কিন্তু এখন অনেক দারুণভাবেই পড়ে গেছে। আপনাদের সঙ্গে আমি আরও সুন্দর সুন্দর নতুন পিঠা রেসিপি সামনে নিয়ে আসব। সো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের শরীরের যত্ন নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।